ইন্টারনেট থেকে সারা বিশ্বে যত ভিডিও ডাউনলোড হয় তার প্রায় পঁয়ত্রিশ শতাংশ হচ্ছে পর্ন ভিডিও। গবেষণা বলে তেরো থেকে উনিশ বছর বয়সী ছেলে মেয়েদের মধ্যে প্রায় তিপ্পান্ন শতাংশ ছেলে মেয়ে পর্ন দেখে। পর্ন অ্যাডিকশনের কারণে যৌন চাহিদা কমে যাওয়া, যৌন অক্ষমতা বা পুরুষাঙ্গের উত্থানজনিত সমস্যা, হতাশা, বিষণ্ণতা সহ অনেক সমস্যা হতে পারে। একজন মানুষ যখন দীর্ঘদিন ধরে পর্ন দেখেন তখন পর্নের যে বিকৃত বিষয়গুলো দেখেন উনি, সেগুলো স্বাভাবিক মনে করা শুরু করেন এবং সে বিষয়গুলো উনি নিজের যৌন জীবনে পেতে চান। না চাইলেও নিজের সঙ্গীর সাথে পর্ণ তারকাদের তুলনা চলে আসে ওনার মনের মধ্যে, যা তার যৌন জীবনকে চরমভাবে ক্ষতিগ্রস্ত করে। এবং এই পর্নের কারণে মানুষের ব্রেনে নিউরোকেমিক্যাল চেঞ্জ হয়, যার ফলে হতাশা, বিষণ্ণতা থেকে শুরু করে অনেক রকমের সমস্যা দেখা দেয়। আজ আমি আপনাদের বলবো কিভাবে একজন পর্ন অ্যাডিকশন থেকে মুক্তি পেতে পারেন। প্রথমে সিদ্ধান্ত নিন আপনি পর্ন ছাড়তে চান কিনা। সিদ্ধান্তটা যেন একদম মন থেকে হয় এবং সত্যি হয়। যে ডিভাইস দিয়ে আপনি পর্ন দেখেন সেটা হতে পারে আপনার মোবাইল অথবা ল্যাপটপ। যদি সম্ভব হয় সেটিকে দূরে রাখার চেষ্টা করুন বা বিকল্প ব্যবস্থা খুঁজে বের করুন। আমাদের ব্রেন সবসময় ডোপামিন খোঁজ করে। এই ডোপামিনের কারণেই আমাদের সুখের অনুভূতি হয়, আমাদের ভালো লাগা কাজ করে। যদি আমাদের জীবনে সেই ভালো লাগার বিষয়গুলো কম থাকে বা না থাকে, তাহলে বিভিন্নভাবে আমরা সেটাকে পেতে চাই। সেটা হতে পারে পর্ন দেখা, সেটা হতে পারে কোনো অ্যাডিকশন বা অন্য কিছু। অতএব আপনি যদি পারেন অন্যভাবে ব্রেনকে আনন্দ দিতে, যেমন ধরেন আপনার পছন্দের কিছু কাজ করা, কিছু খেলা বা ফ্রেন্ডদের সাথে আড্ডা দেওয়া, তাহলে আপনার সেই ডোপামিনের যে ঘাটতি ছিল সেটা কিন্তু আপনি পূরণ করতে পারবেন পর্ন দেখা ছাড়াই। অপোজিট জেন্ডারকে শুধুমাত্র সেক্স অবজেক্ট ভাববেন না, তাদেরকে স্বাভাবিক মানুষ মনে করুন এবং তার সাথে স্বাভাবিক সম্পর্ক গড়ে তোলার চেষ্টা করুন। নিজেকে ব্যস্ত রাখুন। যদি সারাদিন আপনি ব্যস্ত থাকেন কাজকর্মে, তাহলে পর্ন দেখতে ভুলে যাবেন। পরের দিনে কী কাজ করবেন তার লিস্ট আগের দিনে করুন, এক দুই তিন চার এভাবে, এবং গুরুত্বপূর্ণ কাজগুলো করার চেষ্টা করুন। যে সাইটগুলো দিয়ে আপনি পর্ন সার্চ করেন সেগুলোকে ব্লক করুন। এক্ষেত্রে অনেকগুলো সফটওয়্যার পাওয়া যায়, যেমন পিক ব্লক, ব্লক স্মার্ট, এগুলো আপনি অ্যাপ্লাই করতে পারেন। যে মোবাইল বা ল্যাপটপ দিয়ে আপনি পর্ন দেখেন সেগুলো একা একা ব্যবহার করবেন না। যদি সম্ভব হয় সবার সামনে বা মানুষজনের মাঝে থেকে আপনি ব্যবহার করুন। একটি সাপোর্ট গ্রুপের সাথে আপনি জয়েন করুন। যেমন ধরুন আপনি যে সমস্যায় ভুগছেন, আপনার মতো কিন্তু অনেকেই আছে একই রকমের সমস্যায় কষ্ট পাচ্ছেন।
তাদের সাথে যদি আপনি যোগাযোগ করতে পারেন এবং কীভাবে এখান থেকে মুক্তি পেতে পারেন সেগুলো যদি আলোচনা করেন, তাহলে এখান থেকে একটু সমাধান বের হয়ে আসতে পারে। অথবা আপনি যখন দেখবেন আপনার মতো অনেকেই কষ্টে আছে, তখন নিজের ব্যাপারে আপনার একটু পজিটিভ ধারণা আসবে যে না, শুধু আমি এই বিষয়টি কষ্ট পাচ্ছি না, অনেকেই এখানে কষ্ট পাচ্ছে এবং এখান থেকে সবাই বের হতে চায়, এবং নিজেদের ভেতরে অনেক সময় আলোচনা করে পজিটিভ কিছু বের হয়ে আসতে পারে। ক্রনিক স্ট্রেস অনেক সময় পর্ন দেখতে উৎসাহিত করে। অতএব চেষ্টা করুন কিভাবে স্ট্রেস কোপ করা যায় বা এটাকে মানিয়ে নেওয়া যায় সে ব্যাপারে খেয়াল রাখুন। আপনি যে পর্ন দেখেন তা নিয়মিতভাবে একজন মানুষকে জানান। তবে এক্ষেত্রে খেয়াল রাখতে হবে এমন মানুষ যেন না হয় যে এই পর্নকে পছন্দ করে, বা এমন মানুষ যেন না হয় যার সাথে আপনার রোমান্টিক সম্পর্ক রয়েছে। পর্ন অ্যাডিকশনের সাথে ঝুঁকিপূর্ণ বিষয়গুলো বাদ দেওয়ার চেষ্টা করুন। যেমন ধরুন একা একাই বাসায় থাকা অথবা একা একা থাকা। আপনি দেখবেন যখন আপনি একা থাকেন তখন কিন্তু বেশি পর্ন দেখা হয়। অতএব একা থাকার বিষয়টি বাদ দেওয়ার চেষ্টা করুন। পর্ন অ্যাডিকশন বাদ দেওয়ার জন্য বিশেষ একটা দিনকে বেছে নিন। হতে পারে সেটা আপনার সন্তানের জন্মদিন অথবা আপনার মায়ের জন্মদিন। এই দিনগুলোতে এই বিষয়টি আপনি উৎসর্গ করুন। যখন আপনার পর্ন দেখতে ইচ্ছা করবে তখন আপনার সন্তানের ছবি দেখতে পারেন অথবা আপনার পিতামাতার ছবি দেখতে পারেন, যেন মনটাকে আপনি অন্যদিকে ডাইভার্ট করতে পারেন। রিল্যাক্সেশন থেরাপিগুলো চর্চা করুন, যেমন সেটা শ্বাসের মাধ্যমে হতে পারে, সেটা ব্যায়ামের মাধ্যমে হতে পারে, সেগুলো নিয়মিতভাবে করুন। এখানে বলবো আপনি এত কিছু করার পরেও যদি পর্ন অ্যাডিকশন থেকে নিজেকে বিরত রাখতে না পারেন তাহলে অবশ্যই একজন বিশেষজ্ঞের পরামর্শ নিন। এক্ষেত্রে সাইকোথেরাপি বা কাউন্সিলিং, বিশেষ করে কগনিটিভ বিহেভিয়ার থেরাপি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এই বিষয় যদি আপনারা সঠিকভাবে মেনে চলেন, আমার বিশ্বাস পর্ন অ্যাডিকশন থেকে আপনারা বের হয়ে আসতে পারবেন এবং একটি সুস্থ স্বাভাবিক যৌন জীবন উপভোগ করতে পারবেন।